একজন চোর বাটপার ধান্দাবাজ শফিউল আজম লেনিন, তিনি যখন এমপি ছিলেন, লেনিন তার বিরুদ্ধে মামলা ইত্যাদি কিছু করেছিল। সেই লেনিনের রেফারেন্স টেনে তিনি বারবার মানে কি বলবো, মানে এরকমভাবে বাজেভাবে তিনি ইঙ্গিত করছিল। আমি বারবার গোলাম রেজাকে কাউন্টার দিয়েছি, আমি বারবার তার টেবিলের সামনে বসে তাকে কাউন্টার দিয়েছি। কাউন্টার দিয়েছি বলতে আমি বলেছি, নো, আপনি বলতে পারেন না যে গাবুরার প্রতিটা মানুষ খারাপ, আপনি এটা কখনোই বলতে পারেন না। বারবার একটা কথা বলছে যে না, আমি গাবুরার মানুষকে বিশ্বাস করি না। আমি একটি পর্যায়ে তখন আমি তাকে বলছিলাম যে আপনি ভুল করছেন, গাবুরার সন্তানেরা এই পরিবেশে যেখানে এই বীজ রোপণ করবেন সেখান থেকে এই গাবুরার সন্তানরা চারা হয়ে, এরা কিন্তু সেই চারা হয়ে মানুষের উপকার করবে এবং একটা গাছ যেভাবে নিঃস্বার্থভাবে মানুষকে সেবা দিয়ে থাকে, ঠিক তেমনি গাবুরার সন্তানেরা হাতে কেন দুই একজন বাদে বাদ বাকি সবাই নিঃস্বার্থভাবে মানুষকে সেবা দিয়ে থাকে। আপনি সেই গাবুরার মানুষকে আপনি চোর বাটপার ইত্যাদি বলতে পারেন না। আমি এই কথাটা গোলাম রেজাকে বলেছিলাম। গোলাম রেজা এমপি সাহেবকে আমি সম্মান করি, ভালোবাসি, কিন্তু আমি যে ইউনিয়নে জন্মগ্রহণ করেছি আপনি সেই ইউনিয়ন সম্পর্কে একজন ব্যক্তির কারণে সকলকে আপনি খারাপ বলতে পারেন না। এটা আমি মানতে পারি না, আমি মানতে পারি না এটা। কারণ যে গাবুরা ইউনিয়নের মাটি, যে গাবুরা ইউনিয়নের আলো বাতাস, যে গাবুরা ইউনিয়নের অক্সিজেন নিয়ে আমি বড় হয়েছি, কাদা বালু, মায়ের স্নেহের ভালোবাসা, জন্মভূমির ভালোবাসা নিয়ে বড় হয়েছি, সেই জন্মভূমিকে একজন মানুষ খারাপভাবে উপস্থাপন করবে আর আমি এটা চুপ করে শুনবো, এতটা কুলাঙ্গার আমি না। আমি সরাসরি গোলাম রেজার অফিসে বসে আমি তাকে কাউন্টার দিয়েছিলাম। আপনি এমপি নির্বাচন করবেন, আপনি যদি এমপি হন, প্রতিটা মানুষ শ্যামনগর উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের মানুষ আপনার সন্তানের মতো, আপনার পরিবারের মতো, প্রত্যেকটা মানুষকে আপনাকে সম্মান করতে হবে। প্রত্যেকটা মানুষকে ভোট দিল বা না দিল এটা আপনার দেখার বিষয় নয়, প্রত্যেকটা মানুষকে আপনার ছায়াতলে রাখতে হবে। তিনি আমাকে সর্বশেষ বলেছিলেন যে তুমি ঠিক কথা বলেছ, আমি যদি এমপি নির্বাচিত হই আমি প্রত্যেকটা মানুষকে আমার পরিবারের মতো করে রাখবো, আমি ছায়াতলে রাখবো। আমি তাকে ধন্যবাদ জানিয়েছিলাম যে আপনি আর কখনোই গাবুরার মানুষকে চোর বাটপার বলবেন না। বিশেষ করে আমি গাবুরার সন্তান হিসাবে আমি কখনোই পারি না আমার জন্মভূমিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, যেখানে আমি জন্ম নিয়েছি যে গাবুরা ইউনিয়ন সম্পর্কে যদি কেউ খারাপ মন্তব্য করে, এটা আমি কোনো